আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকেও চলে আসলাম নতুন ব্লগ নিয়ে, আশা করি সবাই দেখবেন। রোজার ঈদ যেয়ে পারলো না, চলে আসলো কোরবানি ঈদ। আর এই ঈদে কাজ একটু সবারই বেশি, সবাই তো ঘরের কাজ নিয়ে ব্যস্ত। আর আর কিছুক্ষণ মানে দিন পোহালেই কোরবানি ঈদ, কে কি করবে না করবে সবাই মাংস নিয়ে ব্যস্ত থাকবে। আমারও তাই ব্যস্ততা শুরু। গরমে সবার জ্বর, পরিবারের কেউ সুস্থ নাই। তারপরেও লামিয়ার মা হাঁড়ি পাতিল বালতি সব বের করে বলছে, ভাবি কোনটা বের করব? বললাম যা ইচ্ছা সেটা বের করো, বড়গুলা বের করো না, ছোটোখাটো যা পারো তাই বের করো। এদিকে আমাদের গরুটা ছুটে গিয়েছিল, তাকে দশ বারো জন মিলে ধরে এনেছে। পুরো বাজারটাই থমথম করছে গরুটার দৌড়ানি খেয়ে। কেউই ধরে রাখতে পারছে না, গরুটার প্রচণ্ড রাগ। কারণ ও বিগত এক বছর ফার্ম থেকে বের বের হয়নি, কারণ ওটাকে কেনার পরে এক বছর আমাদের ফার্মেই ছিল। আমরা নিজেরাই ওকে লালন পালন করেছি, মানে পুষেছি কোরবানির উদ্দেশ্যে। এখন আজকেই গরুটাকে বের করা হলে ও কাউকে সহ্য করতে পারছে না, ভয় পাচ্ছে, লাফালাফি করছে অনেক। মানে একটা মোটরসাইকেলও ফেলে দিয়েছিল একটু আগে, সেটা আমি নিতে পারিনি, ভয়ে দৌড় দিয়েছিলাম। যাই হোক, অনেক কষ্টের পরে সবাই ওকে আটকালো, তাও পারছে না। এবং উৎসুক জনতা সবাই দেখছে এবং বলছে এভাবে বাঁধো, ওইভাবে বাঁধো, সবাই পরামর্শ দিচ্ছে। কিন্তু গরমে সবাই গরু মানে হ্যাস্ত ন্যাস্ত হয়ে যাচ্ছে। এদিকে সবাই বলছে ওকে একটু আদর করে দাও, তাহলে হয়তো একটু শান্ত হবে। আমার বর গিয়ে একটু আদর করে দিল, কিন্তু তাতেও সে শান্ত হচ্ছে না। রাগ দেখাচ্ছে তো খুব, মানে খুবভাবে রাগ দেখাচ্ছে এবং বিশালভাবে ডাকাডাকি করছিল। আসলে ও বুঝতে পেরেছে কালকে ওকে জবাই করা হবে আল্লাহর দরবারে। যাই হোক, আল্লাহ যেন আমাদের কোরবানিকে কবুল করে নেয়। উৎসুক জনতার ভিড় দেখে খুবই মজা লাগছিল। আসলে ছোটবেলায় আমরা এইভাবে ভিড় করতাম, মানুষের বাড়ি বাড়ি গিয়ে গরু দেখতাম, কার গরু বড় কার গরু ছোট। এটা এখনও আমি করে থাকি। রাতে রাতেই বের হব সবার গরু দেখতে। এটা করতে আমার খুব দেখতে আমার খুবই মজা লাগে। যাই হোক, নিশ্চয়ই আমার মতো সবাই এরকম করে থাকেন। গরু দেখার মজাই একটা আলাদা এবং মানুষের সঙ্গে গরু দেখে গল্প করা, এটার মজাও আলাদা। বাজারে সবাই মানে হাঁ করে দেখছে, এটা দেখতে অনেকই ভালো লাগছে। আমিও খুশি হই এরকম ভিড় করে মানুষ গরু দেখবে। যাই হোক, আল্লাহ যেন কোরবানি কবুল করে, দোয়া করবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এই পর্যন্ত সবাই লাইক দিয়ে পাশে থাকবেন।